بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। গত ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম আজকে এই ব্লগটা ওখান থেকেই শুরু করছি। কিছু গোশত ভিজিয়েছিলাম, যেহেতু কালকে আমার বাসায় গেস্ট আসবে, তো অনেক গরম পড়েছে তাই আর কষিয়ে রান্না করছি না, ভাবলাম যে হাতে মেখেই বসিয়ে দিই। এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে, তারপর ভাবলাম যদি একটু গোশতটা কষিয়ে রাখি তারপর অনেকটুকু কাজ এগোবে, কারণ দেখা যায় গ্যাসের এত প্রবলেম, আর গ্যাস না থাকলে কালকে সারাদিন রান্না করে সময় পাওয়া যাবে না। আর তাই আর কি আমি রাতের বেলায় সবাইকে ইনভাইট করেছি, যেহেতু দুপুরবেলা আমার পুরো দিন চলে যাবে রান্না করতে করতে। তো কি মশলা দিয়েছি, সাধারণত ঘরে যা মশলা থাকে সেটাই আর কি, তো বলে দিচ্ছি একটু। এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ, আদা রসুন, পেঁয়াজ, হলুদ মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া আর হচ্ছে তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাতে মেখে কষিয়ে রান্না করলেও কিন্তু বেশ মজা হয় গরুর গোশতটা, কারণ কষানোর উপর ডিপেন্ড করে মজাটা। তো সামান্য একটু পানি দিয়ে আমি জাস্ট চুলার জাল বাড়িয়ে বসিয়ে দিয়েছি। আর অন্য চুলায় আমি হচ্ছে খাসির রেজালা করব, তাই প্যানটা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে তেল দিয়ে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, কারণ এই রেজালাতে তেল, ঘি, ময় মশলা সব কিছু একটু বেশি যায়। তো এখানে নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা আর হচ্ছে লং। সামান্য একটু ভাজার পর আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সুঘ্রাণ বের হওয়ার পর আর কি। তো পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজটা হতে হতে এদিকে আমি জয়ফল আর জয়ত্রী বের করে নিচ্ছি, কারণ এই রেজালাতে জয়ফল জয়ত্রী ইউজ করা হবে। জাস্ট একটু হালকা থেতো করে নিব আর কি। সবগুলো মশলা আমি একই কৌটায় রেখে দিয়েছি যেন বের করতে সুবিধা হয়। তো সামান্য একটু জয়ফল আর একটু জয়ত্রী নিয়ে নিয়েছি। জয়ফল জয়ত্রী এদিকে গোড়া হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি পেঁয়াজটাও লাল হয়ে গেছে, তো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নিব। যে কোনো রান্নায় যত বেশি কষানো হবে খাবারটা তত বেশি মজা হবে আর কি। তো এই তো আদা রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে জয়ফল আর জয়ত্রী গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু পানি দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে কিছু কাঁচা মরিচ আর শুকনো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা যত বেশি কষানো হবে ততই বেশি মজা হবে। তো আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি যেন আরেকটু ভালো করে কষানো যায়। এরপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ।
আগের দিন থেকে একটু যদি কাজ করে রাখা না যায় তাহলে কিন্তু পরের দিন দেখা যায় অনেক বেশি হিমশিম খেতে হয়। আর যেহেতু গরম প্লাস হচ্ছে আমাদের গ্যাসের সমস্যা, তাই আর কি আগের দিন চেষ্টা করছি কিছুটা রান্না করে রাখার জন্য। আর দেখা যায় গরুর মাংস, খাসির মাংস এগুলা হতে একটু টাইম লাগে, সো এগুলা যদি একটু কষিয়ে রেখে দেওয়া যায় তাহলে অনেকটুকু কাজ এগিয়ে যায় আর কি। যার কারণেই রাতের বেলা এগুলা বসিয়ে দিয়েছে। আর এখন তো চুলার জাল আছে, বাট দেখা যাবে যে কালকে হয়তো বা জালটা তেমন একটা নাও থাকতে পারে। আর যেহেতু হঠাৎ করে আসলে সবাইকে ইনভাইট করেছি, যার কারণে হাতে তেমন কোনো সময় ছিল না। আর আজকে আবার আমি বাহিরেও গিয়েছিলাম, যার কারণে আর কি যতটুকু পেরেছি ততটুকুই করেছে। আর আজকে আবার বুয়াও আসেনি, যার কারণে আর কি আমার অনেকটুকু কাজ আমি করতে পারিনি, কালকের জন্য অনেক কাজ আমার রেখে দিতে হয়েছে। তো মশলাটা অনেক বেশি ভালো করে কষানোর পর আমি এখানে খাসির গোস্তটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢেকে দিয়ে আমি বড় জাল করে একটু পানি বের হওয়া পর্যন্ত আর কি রান্না করে নিব। আর যে গরম পড়েছে মানে কি বলবো, একদম মানে মানুষ মারা যাওয়ার মতো একটা অবস্থা। তো সবাই বলছিল আর কি এত গরমে কেন আমি আজকে এই ঝামেলাটা করেছি। আসলে আমার বড় ননাসের ছেলে এসেছিল পর্তুগাল থেকে, তো ও আর ওর ওয়াইফ এসেছে, আর ওরা চলে যাবে। যেহেতু আমার মেয়ে এতদিন হসপিটালে ছিল, আবার মানে ওরা বউও আবার বাবার বাড়িতে গিয়েছিল, যার কারণে আসলে এতদিন কোনো কিছু হয়ে ওঠেনি। আর এখন যেহেতু আবার চলে যাচ্ছে, তো একদিন তো না খাওয়ালেই নয়, যার কারণে আর কি যত কষ্টই হোক না কেন ভাবলাম যে একটু সবাইকে খাইয়ে দিই। আর যেহেতু আমরা একসাথে থাকি আলহামদুলিল্লাহ, তো একজনকে রেখে তো আরেকজন মানে খাওয়া যায় না, পসিবল না, যার কারণে আর কি তিরিশ জনের আয়োজন করা। তো যাই হোক, কষিয়ে টষিয়ে সব কিছু আমি চুলা অফ করে দিয়ে একটু শুয়েছিলাম। ফজরের টাইমে এখন উঠেছি, নামাজ আদায় করে আমি আমার জন্য একটু ওটস ভিজিয়ে নিচ্ছি, কারণ দেখা যায় আমার কাছে ওটসটা এইভাবেই খেতে বেশি একটা ভালো লাগে, অন্যভাবে কেন জানি আমার কাছে ওটসটা একটুও খেতে ভালো লাগে না। তো আমি আবার বেশি ওটস খেতে পারি না, যার কারণে এখানে দুই চামচের মতো ওটস নিয়ে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ এক চামচের মতো আমি দিয়ে দিব হচ্ছে চিয়া সিডস। তো এই দুইটা জিনিস একদম ভালো করে মিশিয়ে এখানে আমি টক দই দিয়ে দিব।
অনেক টাইমে হয় যে আমি এর মধ্যে বাদাম, কিশমিশ এগুলো দিয়েও ভিজিয়ে রাখি, বাট আজকে শুধু ওটসটাই আমি টক দই দিয়ে ভিজিয়ে রাখবো। আর এই দইটা পাতলা হওয়ার কারণ হচ্ছে এটা মানে ডিপে মানে ছিল আর কি যখন কিনে নিয়ে এসেছিলাম। আবার যদি নর্মাল দইটা কেনা হয় তখন দেখা যায় অনেকটাই গাঢ় থাকে, জমানো থাকে আর কি। আর এটা যেহেতু আমি ডিপের দইটা কিনেছিলাম, যার কারণে একটু লিকুইড হয়ে গিয়েছে। আর লিকুইড হওয়াতে আমি এখানে আর দুধ ব্যবহার করিনি, না হয় দেখা যায় দইয়ের সাথে একটু দুধও ইউজ করি। ওটসটা এখন আমি ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব, যার সকালবেলা আমি ফ্রুটস কেটে এটা খেয়ে নিব আর কি। যারা এইভাবে খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা মানে ডায়েটে আছেন বা ওয়েট কমাতে চাচ্ছেন এভাবে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আশা রাখছি আপনাদের কাছেও ভালো লাগবে। খাওয়ার আগে দেখা যায় যে আমি দশ মিনিট আগে বের করে রাখবো, তারপর হচ্ছে খেয়ে নিব। লাইট অফ করে দিয়েছি কারণ বাহিরে একদম ফর্সা হয়ে গিয়েছে। আর এখন আমি আবার একটু শুয়ে থাকবো, একটু পরে উঠে তারপর বাকি কাজ শুরু করে দিব। Good morning everyone. ঘুম থেকে উঠেই আগে ওজনটা মেপে নিচ্ছি, তারপর এক গ্লাস পানি খেয়ে নিচ্ছি, কারণ প্রথমেই আগে পানি খেতে হয়। আর এদিকে যা যা রান্না করবো সব কিছু ভিজিয়ে নেওয়া হয়েছে। কিছু পেঁয়াজও ভিজিয়ে রেখেছি যেন চোখে জ্বালা পোড়া না হয়। আর আজকে খালাও চলে এসেছে, সো তারপর একটু রক্ষা আর কি। আর এদিকে হচ্ছে আমি বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রাখবো, একটু জর্দা রান্না করব তাই। আর আজকে যেভাবে আমি জর্দাটা রান্না করব, সবসময় যেভাবে রান্না করি ওইভাবে না, একটু অন্যভাবে রান্না করব। তো মেয়ের জন্য নাস্তা নিয়ে নিচ্ছি, সাথে আমি ওকে একটু খাইয়ে দিব, কারণ ও আবার এক্সাম দিতে যাবে বড় মেয়ের। আর আমার জন্য আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি, কারণ আমি যদি সুস্থ থাকি তাহলে কিন্তু আমার পরিবার ভালো থাকবে। আর আমি যদি অসুস্থ হয়ে পড়ি বা আমার শক্তি না হয় তাহলে কিন্তু আমি আমার পরিবারকে দেখতে পারবো না। তো এদিকে ওটসটা একদম গাঢ় হয়ে গিয়েছে, তাই আমি একটু সামান্য দুধ দিয়ে একটু লিকুইড করে নিচ্ছি। তারপর জাস্ট এতে একটু আমি ফ্রুটস অ্যাড করে নিব। আর আমি ভালো থাকার জন্য অবশ্যই আমাকে ভালো আগে একটা নাস্তা করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আর আমি যেহেতু রান্না বান্না করব তাই ভাবলাম আগে নিজে খেয়ে নেই, খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমি রান্না বান্নাটা শুরু করে দিব। তা না হয় দেখা যাবে যে আমি পারবো না আর কি কাজ করতে।
আর প্রত্যেকেরই উচিত ভালো একটা নাস্তা করা, হেলদি ফুড হোক সেটা। আর কারণ পেট ভরে যদি আমরা নাস্তাটা না করি তাহলে আমাদের দিনের শুরুটাই কিন্তু দেখা যাবে যে দুর্বলতা দিয়ে শুরু হবে। আর যদি আমরা একটা হেলদি ফুড দিয়ে নাস্তাটা করি তাহলে কিন্তু আমাদের পুরো দিনটা অনেক ভালো কাটবে। সারাদিন আজকে যেহেতু কাজের উপরে থাকতে হবে, দেখা যাবে যে আমি কাজে ঢুকে গেলে তখন আর খাওয়া দাওয়াটাই হবে না। আর এখন যদি আমি ভালো করে একটা নাস্তা করে নিই তাহলে কিন্তু অনেকক্ষণ সময় আমার না খেলেও চলবে আর শক্তিটা চলে আসবে আর কি, মানে এনার্জি পাবো। আর যেহেতু এখন সব কিছু ভিজিয়ে রেখেছি, ভিজতে ভিজতে ভাবলাম বসে আগে আমি আমার নাস্তাটা কমপ্লিট করি, কারণ নাস্তা করাটা খুবই ইম্পর্টেন্ট একটা মানুষের জন্য। আমরা অনেক সময় আসলে diet করি সময় বা যে কোনো সময় আর কি নাস্তাটা স্কিপ করি। অ্যাকচুয়ালি আমাদের নাস্তাটা স্কিপ করা কখনোই ঠিক না। সর্বপ্রথম হচ্ছে ভালো একটা আমাদের নাস্তা করা উচিত। আর যেহেতু আমি আজকে সারা দিন ব্যস্ত থাকবো তাই ভাবলাম যে আগে আমি আমার নাস্তাটা কমপ্লিট করি, তারপর হচ্ছে কাজ করব। সবগুলো ফ্রুটস আমার কাটা হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি মিক্সড করব আর খেয়ে নিব। আর আজকে আমি বাদাম নিইনি, যেহেতু আমি একটা সিদ্ধ ডিম খাবো তাই আর কি বাদাম আজকে আর নেওয়া হয়নি। এখানে আমি কলা, খেজুর আর আপেল দিয়ে দিয়েছি, যার যার ইচ্ছা অনুযায়ী যে কোনো ফ্রুট দিয়েই খাওয়া যায়, তবে কলা দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। আর এখানে আমি কোনো মধু বা চিনি জাতীয় কিছুই ইউজ করিনি, যেহেতু খেজুর কলা সব কিছুই মিষ্টি, এটাতেই অনেকটুকু মিষ্টি হয়ে যাবে। আমার কাছে এভাবে খেতে বেশ ভালো লাগে। তো এই ছিল আমার আজকের নাস্তা। হেলদি একটা ফুড দিয়ে আমি আমার আজকের সকালটা শুরু করেছি। আর এইদিকে আমি কিছু পেঁয়াজ বসিয়ে দিব বেরেস্তা করার জন্য, কারণ আজকের রান্নায় আমার বেশ কিছু বেরেস্তা লাগবে। আর সেই সাথে আমি আমার ব্লগটারও একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ইনশাআল্লাহ নেক্সট ব্লগে অনেকগুলো রেসিপি শেয়ার করার ইচ্ছা আছে, চাইলে আপনারা সে পর্যন্ত আমার সাথে থাকতে পারেন। আর তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এদিকে আমার সবগুলো বেরেস্তা পুড়ে ছাই ছাই হয়ে গিয়েছে, এখন নতুন করে আবারও কাজটা সারতে হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সাথে আমি এক কাপ চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবার দোয়ার মধ্যে আমাকে মনে রাখবেন, সবার জন্য দোয়ার ভালোবাসা বলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।